Hello everyone, bekkunore juju ar patturu, welcome to this video. সবাইকে নমস্কার। তাহলে আজকে আমাদের লেসনটি হচ্ছে Present Continuous Tense। আজকে আমরা এই ভিডিওতে শিখব Present Continuous Tense। So right, চলো আর দেরি না করে আমরা শুরু করি। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা আছে একটা structure, Present Continuous Tense একটা স্ট্রাকচার আছে, ওটা সেটি হচ্ছে subject plus am is are, verb one plus I N G plus object. এরপরে আমি এই কথাগুলো ফর এক্সাম্পল দিয়েছি বোঝার সুবিধার জন্য। এখানে আছে আহ চেনার উপায়। আমাদের মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যদি বাংলায় চিনতে যাই তাহলে অবশ্যই চেনার উপায় আমাদেরকে মনে রাখতে হবে। আর যদি আমরা English to English যদি শিখি তাহলে অবশ্যই আমাদের স্ট্রাকচারটা মনে রাখতে হবে। তাহলে আমি এই দুটো কোনটি বেশি বেটার আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি আমরা English to English যদি আমরা চিনতে যাই তাহলে আমাদের কি মনে রাখতে হবে, আর যদি আমরা বাংলা চিনতে যাই আমাদেরকে কি মনে রাখতে হবে। তো আমি সবগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো রাইট, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে Present Continuous Tense স্ট্রাকচারটি হচ্ছে subject plus am is are plus verb one সাথে আইএনজি প্লাস অবজেক্ট। ওটা এটা বলতে বোঝায় প্রথমে একটা সাবজেক্ট থাকবে, এরপরে থাকবে এম is আর, এরপরে থাকবে একটা ভার্ব, তার সাথে আইএনজি যোগ এবং তারপরে অবজেক্ট। যেমন এখানে যদি ভার্বটা যদি গো থাকে এর সাথে আইএনজি যোগ করে গোয়িং হয়, যদি ইট থাকে ইটের সাথে আইএনজি যোগ করে ইটিং হবে। অর্থাৎ এভাবে আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। ওকে, সো আমরা এখন আমি ডিসকাস করতে চাচ্ছি চেনার উপায় সম্পর্কে। তো চেনার উপায় অর্থাৎ বাংলা ক্রিয়ার শেষে যখন স, সি, সে, সি ইত্যাদি থাকবে, অর্থাৎ স দিয়ে যাচ্ছ, সি দিয়ে যাচ্ছি, সে দিয়ে যাচ্ছে, সি দিয়ে করছি ইত্যাদি থাকবে। যেমন তুমি যাচ্ছ, হ্যাঁ আমি যাচ্ছি, সে যাচ্ছে, আমি কাজ করছি বা আমি করছি, তো এরকম যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে যদি এগুলো আপনারা দেখেন বাংলা ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়ার শেষে, তাহলে অবশ্যই মনে করতে হবে ওটা Present Continuous Tense, ওটা হবে Present Continuous Tense। এখন যদি ফর এক্সাম্পল গুলো আমরা দেখি, number one, I am going to school. আমরা স্ট্রাকচারটা ব্যবহার করব, আই এর সাথে এম বসে, আই এর সাথে এম বসে, এটা হচ্ছে আইটা হচ্ছে সাবজেক্ট, তো এমটা হচ্ছে কি এখানে অক্সিলারি ভার্ব, তো গোটা হয়ে গেল গোয়িং, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি, তারপরে টু স্কুল। এখন ইউ, ইউটা হচ্ছে আমাদের subject, am is are, you এর সাথে আর বসে, ইজ বসে না, এমও বসে না, তাহলে you are going to school. So right, আমরা বুঝতে পারছি কিছু হলেও। তো ইউ এর সাথে আর বসে মনে রাখতে হবে, কিন্তু আই এর সাথে এম বসে। তো এখন the temperature of the world is The temperature of the world, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, আর ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব। তো ইনক্রিজিং ডে বাই ডে, হ্যাঁ, দিন দিন আমাদের পৃথিবীর তাপমাত্রা কি বৃদ্ধি পাচ্ছে। তো আমাদেরকে দেখতে হবে অর্থাৎ কিভাবে আমরা চিহ্নিত করব। অবশ্যই একটা Present Continuous Tense হতে গেলে আমাদের লাগবে প্রথমে একটা সাবজেক্ট লাগবে। আমাদের অ্যাকুরেট একটা সাবজেক্ট আছে, এই যে অ্যাকুরেট একটা সাবজেক্ট আছে, অর্থাৎ এই যে সাবজেক্ট। এরপরে আমাদের থাকবে এম is আর, অর্থাৎ এই যে ইজ আছে এটা হচ্ছে অক্সিলারি ভার্বটা। এরপরে আমাদের অবভিয়াসলি থাকতে হবে ভার্বের সাথে আইএনজি। তো ভার্বের সাথে আইএনজিটা হচ্ছে এখানে ইনক্রিজ, অর্থাৎ ইনক্রিজিং, অর্থাৎ আইএনজি যুক্ত হয়েছে। এরপরে আছে অবজেক্ট, এরপরে আছে অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্টটা। সো রাইট, আমরা বুঝতে পারছি। এখন বাংলাগুলো দেখি আমরা বাংলা কিভাবে চিনবো। তো I am going to school, অর্থাৎ আমি আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি, এই যে সি এটা আছে। তো you are going to school, তুমি স্কুলে যাচ্ছ, তুমি স্কুলে যাচ্ছ, এই যে স সি, ওকে। তো এখন the temperature of the world is increasing day by day, increase হতে হচ্ছে বৃদ্ধি পাওয়া। তো এখন বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, এখানেও সে, এই যে সে, ওকে। তো এভাবে যদি আপনারা বারবার যদি প্র্যাকটিস করেন, বারবার যখন চর্চা করবেন, তখনই বুঝতে পারবেন, আরো অনেক কিছু শিখতে পারবেন, খুবই সহজে আয়ত্ত করতে পারবেন Present Continuous Tense। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন, আর আপনাদের সকল প্রকার problem Present Continuous Tense identify করার সকল ধরনের প্রবলেমগুলো আজকের এই ভিডিওতে দেখার পর হয়তো আপনারা শিখতে পারলেন, জানতে পারলেন এবং বুঝতে পারলেন। So right, no more today. দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে।